সাপে কামড়াইতে গ্যাসের বড়ি খাওয়াচ্ছেন কেন?
আরে সাপে কামড়ালে গ্যাস হয়।
ওরে সাপে কামড়ালে গ্যাস হয়।
গ্যাস
গ্যাস বাবা, বাবা রে বাবা, গ্যাস বাবা,
বাবা তোর কি খাওয়া বেশি হয়ে গেছে নাকি?
না
এক মুকুটে এত তেজ। চল বাবা বাড়ি যাই, তোর মা তোরে ডাকছে, খাওয়াইবে মানে ভাত। হুম চল, তোর তো খাওয়া বেশি হয়ে গেছে, আমিও জানি এটা। সাপে কামড়াইছে, সাপে সাপে সাপে।
গ্যাস গ্যাস বাবা, বাবা রে বাবা, গ্যাস বাবা, রে বাবা, গ্যাস বাবা।
চিন চিন করছে হায়।
গ্যাসের বড়ি কোথায় পাই?
আমরা দুজন দুজনারই গ্যাসের দুনিয়ায়।
মামু তুমি শুয়ে দিলে হায়, আমার পেটে গ্যাস ভরে যায়।
ভাগ্নে মামু মামু করি এনে ধরা খাই যাবানি।
তাহলে কি বলবো, বাবা বলবো?
হ্যাঁ বাবা বলবো বাবা।
ঠিক আছে।
ভাগ্নে আমরা ধরা খাই যাবো না তো?
না না না, আমার এই মানে ভেগনি থাকতে কেউ কি ধরা খায়? আমি তো আসি।
আই দেখিস আমরা ধরা খাই যাবো না, পাবলিকের কাছে কিন্তু বিরাট মাইর খাবো।
ওরে ধরা খাবো না মামু,
তুমি শুয়ে দিলে হয়
আমার গ্যাস বেড়ে যায়।
গ্যাস বাবা কই? গ্যাস বাবা,
বুকে সেন সেন করছে হয়।
গ্যাসের বড়ি কোথায় পাই?
বাবা বাবা
এ ভাই কি হয়েছে ভাই?
ওই যে সাপে কামড়াই,
তে চোখই বান্ধা কেন?
সাপ পায়ে কামড়াই যায়।
ওই পাত পেছনে বিষ মাথা না উঠতে পারে তাই।
মামু আমার মতন যে সেটারই
হাত চোকার। এ আমাদের প্রথম রোগী, আমরা কি মাইকি পারবো ভাই?
আরে চিন্তা করি না, তুমি রোগীটা সবাই দাও আগে।
রোগী সবাই দাও।
গ্যাসের ওটা শুনি।
বাবা আমার ছেলে ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ যাবে যাবে যাবে, একদম
একদম ভালো হয়ে যাবে,
হ্যাঁ দেখতেই
একদম
একদম যাবে,
যে দেখতেই, হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
গ্যাস থাকবে না তো?
আরে গ্যাস থাকবে না।
না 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 না, আরে আমরা তো গ্যাসের মানে বাবা তো না নাকি?
এই চোখটা খোলো,
এই চোখটা খোলো।
গ্যাস উঠে যাবে না তো?
না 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 না
গ্যাস উঠবে না, সাপে কামড়ালে গ্যাস।
ও ওই বিষ উঠবে না তো?
না না না, কোন জায়গায় কামড়েছে?
আচ্ছা ঠিক আছে।
কোন জায়গায়? এই তো এই এই তাড়াতাড়ি এসে বান্ধ।
ভাগ্নে থক্কু শিষ্য গ্যাসের বাড়ি বাড়ি করতে শিখে।
হ্যাঁ দিছি।
এই শিগগির হা করো।
বাবা সাপে কামড়াইতে গ্যাসের বড়ি খাওয়াচ্ছেন কেন?
আরে সাপে কামড়ালে গ্যাস হয়।
ওরে সাপে কামড়ালে গ্যাস হয়।
ও তাই, আসলে এরা গ্যাস বাবা, গ্যাস কিন্তু বাসায় না আসে, রাত্রি কিন্তু শুইতে দেয় না, পুট পুট করি খালি সরাবে না,
হুম ঠিক আছে ঠিক আছে। আরে গ্যাসের বড়ি তো দিচ্ছি নাকি,
তা সে গ্যাস যেন পোঙায় না নামে।
এ বীজও যাবে গ্যাসও যাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাগ্নি তুই কি পা দিছিস?
না আমি পাতবো কেন, এবার পা দিছি।
তাহলে আগে পা দিছিল কিনা?
আমার ছেলের পায়ে সাপে কামাইছে, তোমরা পাতা ফাতি নিয়ে ব্যস্ত আছো তাই না?
না, এই পাত মেরেছে কিনা আমাকে দেখতে হবে। যদি রোগী পেতে থাকে তাহলে রোগী এই সাপ কামড়িয়ে ওই বিষ বেরিয়ে যাবে পাদের সাথে, তাই সেই অনুযায়ী ওষুধ দিতে হবে আমার।
ও তাই, তাহলে সিআইডি ডাকি, সিআইডি
হ্যাঁ, সিআইডি দেখতে হবে।
সিআইডি কোনে বাবা তুমি এখন?
মামু এত সিআইডি আমি ধরা খেয়ে যাবো, সিআইডি আনতে মানা করো।
এই দুপুর বারোটার সময় সিআইডি কোনে পাওয়া? দেড়টা বাজতে নেই হইতো, এখন সিআইডি কোনে পাবো কদিন
না, সিআইডি আনা যাবে না। এই সিআইডি এই গ্যাসের ব্যাপারে কিছু বলবে না।
কিছু বসবে না। তাহলে কি সিআই সাপে কামড়া কি গিয়ে গ্যাস উঠে যায় নাকি? হ্যাঁ,
হ্যাঁ গ্যাস, গ্যাস বাবা।
হ্যাঁ হ্যাঁ
ও আমারও একটু বাবা সাজতে পারবো।
আমরা গ্যাস বাবা। হ্যাঁ সাজতে পারবা আমাদের মতো, এই যে আমরা সেজেছি।
সব মিথ্যে কথা কবি।
থুক্কু মামু,
তুই বাবা হতে পারবা। এই আমাদের আমাদের সাথে গান শুরু করো।
হুম, কি করতে হবে?
বুক সিন সিন করছে হয়,
গ্যাসের বড়ি কোথায় পায়?
গ্যাসের বড়ি কোথায় পাই?
আমরা দুজন দুজনারে
গ্যাসের দুনিয়ায় আমার
দিলে হয়,
আমার পাশায়
পাশে গ্যাস হলো কি ভাই?
তিন পাগল চেপেছে, তিন পাগল চেপেছে, আমার কাছে টান কে রেখে।
শুয়ে দিলে হয়।
আমার পেটে গ্যাস বেশি হয়।
দেখেছো তুমি বাবা হতেই তোমার সওয়াল কেমন সেরে গেছে।
ও আমি বাবা হতে আমার সবাল ছেড়ে গেছে। হ্যাঁ, ওই পুলিশ আসছে।
মামু পুলিশ, মামু পুলিশ, মামু পুলিশ, মামু পুলিশ, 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 হুম কি পুলিশ?
কি ভেঙনি পুলিশ, ভেঙনি পুলিশ, ভেঙনি পুলিশ, কি পুলিশ, কি পুলিশ, পুলিশ, পুলিশ। মামু
মামু বসে না থেকে ওই পুলিশ আসছে, দৌড় মারো লুঙ্গি খুলে।
এই ভন্ড, এই দাঁড়া। এই বাবা দাঁড়া।
আ
এই ওঠ,
আ
এই ওঠ।
লুঙ্গি লাগবে না, লুঙ্গি ছাড়। হাত থানা। এই তোর গুলা হারকে, এই তোর গুলা কিছু নেই কে? ভন্ডামি কবে তো করিস? সত্যি কথা।
হ্যাঁ চল থানায় চল। এ উল্টো হয়ে যাস না। এই মা, থানায়
আপনারা কোনো আমার মতো কোনো ভণ্ড বাবাকে বিশ্বাস করে তার কাছে নিয়ে যাবেন না,
সরাসরি ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং ক্ষত জায়গায় দড়ি দিয়ে বাঁধবেন। এটা হলো সাপে কামড়ানোর প্রাথমিক চিকিৎসা, যাতে বিষ সমস্ত শরীরে ছড়িয়ে না যায়।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে
তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য।
লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।